কবুল হয় না আপনি একটা জিনিস মনে রাখক আল্লাহ বলেন ও ইহলুল্লাহু মুতাইয়্যবাত ও ইহরিম আলাইকুমুল খবাইস আল্লাহ বলেন তাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পবিত্র জিনিসগুলোকে হালাল করেন আর অপবিত্র জিনিসগুলোকে হারাম করেন পবিত্র জিনিসগুলোকে শরীয়ত কি করেছে হালাল করেছে আর অপবিত্র জিনিসগুলোকে কি করেছেন হারাম করেছেন। সুদ হারাম না হালাল আল্লাহর ভাষা ওয়াহুল দুইশো পঁচাত্তর নম্বর আল্লাহ সুদ হারাম করেছেন এবার দ্বিতীয় উত্তর দেন সুদ পবিত্র না অপবিত্র অপবিত্র জিনিস গায়ে লেগে থাকলে সালাদ কবুল হয় না হয় না তাহলে আপনি জানেন আপনি তো জানেন তাহলে আপনি ইবাদত করেন কেন আপনি সালাপ পড়েন এক বছর আপনার ত্রুটি পারলেন না এক বছর ছয় মাস দেড় বছর তিন বছর পাঁচ বছর সুদও খাচ্ছেন যে সালাপ কবুল হচ্ছে না আমার এই সালাত কোনো কাজে লাগছে না আপনি বুঝলেন না কেন আপনি বুঝছেন না কেন সুদ খাওয়া যাবে না এখানে উদাহরণ দিয়ে দিই আপনার মধ্যে সুদটা ঢুকছে ওই যে দোকানটা করেছেন আপনি সোনালী ব্যাংক থেকে ঋণ নিয়ে লোন নিয়ে করেছেন আপনি তাহলে বাড়িটা করেছেন পাঁচতলা ব্যাংক থেকে লোন নিয়ে হবে না সুদ ব্যাংকে ভিক্ষা করে খান কলা বিক্রি করে খান বাদাম বিক্রি করে খান অক্ষম হলে চৌরাস্তায় বসে যান ভাঙ্গা থালি নিয়ে মানুষ যা দিবে ওইটা হালাল ওইটা নিয়ে খান আপনি খবরদার সুদ খাবেন না দুই ওই যে বন্ধক নিছেন হ্যাঁ আপনাকে আমি টাকা দিলাম আর জমি নিলাম টাকা যতদিন ফেরত না দিতে পারবেন ততদিন খাবেন আপনি জমি টাকা যতদিন ফেরত না দিবেন ততদিন আমি জমি খাবো এটা হলো টাকা হারাম টাটকা হারাম এটা এই ব্যবসা চলবে না চলবে কোনটা তেইশশো সাতচল্লিশ নম্বর হাদিস খুলে সাহিবারি ওইটা আগে চালু ছিল লিজ পাঁচ বছরের চুক্তিতে নিয়েছেন পাঁচ বছরের চুক্তি পাঁচ বছর শেষ জমি ফেরত পেলাম টাকা ফেরত নাই এইটা আগে ছিল ওইটা যে ঢপ করে খাওয়া যায় হারাম ওই যেন বাদ চলে গেছে এগ্রিমেন্ট শুরু হয়েছে লিজ নেওয়া যায় কটবন্ধক হারাম যদি কোন আলেম ফতুয়া দেয় ওই আলেমের সাথে আমার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো মরা পর্যন্ত শরীয়তের চ্যালেঞ্জ থাকলো এই হুজুর শরীয়ত বুঝেনি আর একটা জিনিস বলে ওই যে আম বাগান যে আপনি পাঁচ বছরে দশ বছরের চুক্তিতে বিক্রি করে দিয়েছেন এ ব্যবসা হারাম কোন ফলের গাছ কোন ফলের গাছ বছর শুক্তিতে বিক্রি করা যাবে না ফল যতক্ষণ ডাকর পুষ্ট না হবে ততক্ষণ বিক্রি করা যাবে নম্বর মধ্যে আসছে আল্লাহ রাসুল দশ বছর পাঁচ বছর দুই বছরের চুক্তিতে ফলের বাগান নিষেধ করেছেন ওটা চলবে না হাজি সাহেব আনন্দে বলছে হাজি সাহেব আনন্দে বলছে যে বাবা হজে যাচ্ছে দোয়া করো বললাম যে এত তাড়াতাড়ি হজে মানে বাগান গাছ ছিল দশ বছরের চুক্তিতে দিয়ে দিয়েছি আমি বললাম চাচা হজ বাগানে আছে বিমানবন্দরেও যাবে না এই হজ বিমানবন্দরে যাবে না কারণ এটাকে হারাম এই ব্যবসা চলবে না আশ্চর্য এভাবে চলে না আপনার মধ্যে হারাম থেকে যায় ওই কট বন্ধক ছাড়তে হবে আপনাকে ওই কট বন্ধক সারতে হবে দুই আপনাকে ওই যে কি বললাম কি ওই যে ফলের বাগান হ্যাঁ একজন আলেম এখন বলতে পারেন কি জানেন একজন এখন বলতে পারেন আপনাকে যে কেন চলবে না যদি জমি লিজ নিয়ে পাঁচ বছরের চুক্তিতে চলে তাহলে গাছ কেন পাঁচ বছরের চুক্তিতে বিক্রি করা যাবে না এবার বুঝতে পেরেছেন দেখেন উল্টাপাল্টা করে ফেলেছে ইতিমধ্যে জমি যদি লিজ নেওয়া চলে পাঁচ বছরের চুক্তিতে ফলের বাগান কারো লিজ নেওয়া চলবে না করে করে না অথচ উনি জানেন না ফলের বাগানের ক্ষেত্রে এক নিয়ম জমির ক্ষেত্রে এক নিয়ম এই অস্থাবর বস্তু এই বস্তুর ক্ষেত্রে এক নিয়ম গরু ছাগলের ক্ষেত্রে আর এক নিয়ম তোকে একটা গরু দিলাম পুষে বড় কর বিশ হাজার টাকা দাম বিক্রি হলো সত্তর হাজার টাকা কত ঘর থাকলো তাহলে পঞ্চাশ দুইজনে ভাগ করে নেব এটা জায়েজ এটা গরুর ক্ষেত্রে ছাগলের ক্ষেত্রে আবার এটা কি জানেন আমি গাজীপুরে আসছি টাকা পয়সা সব হারায় গেছে আমি বলছি যে ঠিক আছে আপনি মোবাইলটা রাখেন ব্যবহার করেন আমাকে দশ হাজার টাকা দেন আমি যেদিন টাকা আপনাকে ফেরত মোবাইল মোবাইলটা আমাকে ফেরত দিন এই এই ক্ষেত্রে যাই এইটা যদি আপনি জমির ক্ষেত্রে মারেন হবে কি না এক একটার ক্ষেত্রে এক একটা নিয়ম এটাই না বুঝার কারণে এক শ্রেণীর আলেম সবগুলো খিচড়ি পাকাইছে সবগুলো খিচড়ি পাকাইছে বলছিলাম সুদ বিভিন্ন ভাবে আপনার মধ্যে ঢুকছে আপনি কল্পনাও করছেন না হিসাব করছেন না আপনি সুদ থেকে মুক্ত হন